মেয়েটি প্রেগনেন্ট হয়ে দিনে বিশ থেকে ত্রিশ বার বমি আর নানান শারীরিক সমস্যায় ভুগছে। খেতে বসলে বাচ্চা লাথি মারে, খেতে পারে না। রাতে ঘুমাতে গেলে যন্ত্রণায় ছটফট করে, ঘুমাতে গেলে রাতে ঘুম আসে না। সারাদিন শরীরটা কেমন যেন করে, বসতে গেলে, শুইতে গেলে, হাঁটতে গেলে মাথাটা কেমন যেন ঝিমঝিম করে। আমার মনের ভেতরে ভয় করে, কি হবে, পারবো তো সব সামলিয়ে উঠতে? এইভাবেই নয় মাস কেটে যায়। হঠাৎ প্রসব বেদনা ওঠে, চারদিকে বিষাদের ছায়া। বাঁচবে তো মেয়েটি আর অনাগত শিশুটি? মৃত্যুকে হাতে নিয়ে মেয়েটি শুয়ে পড়ে, জরায়ু ছিঁড়ে স্রোতের মতো রক্ত ঝরে, চিৎকার করে মেয়েটি, যেন পৃথিবীটা তার অবস্থানে নেই। সে সূর্যের আলো আজ ক্ষীণ দেখাচ্ছে, প্রচণ্ড আলোতেও সবকিছু কেমন যেন আবছা লাগছে। চারদিকে তাকায়, আপন মানুষগুলোকেও খামচে ধরে, যেন মৃত্যুর হাত থেকে বাঁচার আকুতি জানাচ্ছে। বাচ্চাটি পৃথিবীর মুখ দেখে। সবাই বাচ্চাকে নিয়ে কত আনন্দ উল্লাস করে, নতুন নতুন জামা কিনে নিয়ে আসে, বাচ্চাকে নিয়ে হাজারো স্বপ্নের বীজ বুনে। কে কি নামে ডাকবে ঠিক করতে হুল হুলস্থুল ব্যবস্থা শুরু হয়ে যায়। আত্মীয় কুটুমরা বাচ্চার ভালো গালে চুমু খায়। মেয়েটি বাচ্চার দিকে তাকিয়ে মুচকি হাসে। কে জানে এই হাসির মাঝেও কত বেদনা জড়িয়ে আছে। নবাগতকে পেয়ে সবাই মেয়েটিকে বেমালুম ভুলে যায়। মেয়েটি সেই ময়লা বেডে শুয়ে থাকে, মুখ ফুটে নিজের শারীরিক অবস্থার কথা বলতে পারে না। কিছুটা ভয়, কিছুটা লজ্জায়। সংসারের সব কিছুর জন্য সবার কাছে টাকা থাকে, শুধু মেয়েটির চিকিৎসার জন্য কারোর পকেটে টাকা থাকে না। ঝরে যাওয়া রক্তের পরিপূরক হিসাবে তার জন্য প্যাকেটের দুধ আসে না। বাচ্চা গর্ভে থাকাকালীনও কারো কদর পায়নি, না মায়া দরদ, না একটু পুষ্টিকর খাবার। তারপরও সবার আক্ষেপ, বাচ্চাটা আর একটু মোটা হলে ভালো হতো। কেউ বাচ্চার মায়ের কথা ভাবলো না। কি দিয়েছে মেয়েটিকে? দুধ, কলা, মাখন কি পেয়েছে মেয়েটি? তিনবেলা ভাত, মাছ আর সবজি ছাড়া আর কতটুকুই বা পেয়েছে? শাড়িখানা মলিন, মুখখানা আরো মলিন, হাতে ফোসকা পড়ে গেছে। আগের মতো আর মোলায়েম হাতখানা নেই বলেই স্বামীর কাছে সে অনাদৃত। সে লাবণ্য নেই বলে শাশুড়ি মাঝে মাঝে বুড়ি বউ বলে সম্বোধন করে। দূর থেকে মেয়েটি শুনে কিছু বলে না, কাকে বলবে, স্বামীকে? সে এসব কথা এখন কান দেয় না, এসব নাকি ন্যাকামি। প্রসবের দুই দিন যেতে না যেতেই শাশুড়ি আর ননদের আক্ষেপ, বউটা এখনো রান্নাঘরে আসছে না কেন?
মেয়েটি হাঁটতে পারে না, হাঁটতে গেলে মনে হয় এই বুঝি পরাণ পাখি উড়ে গেল। লজ্জাস্থান থেকে এখনো রক্ত ঝরছে। কাতরাতে কাতরাতে মেয়েটি রান্নাঘরে আসে। ননদ আর শাশুড়ির হুয়াঙ্কার দিয়ে বলে, বাচ্চা কি আমরা জন্ম দেই নাই? শুধু কি তুমিই মা হয়েছ? অসহায় চাতক পাখির মতো মেয়েটি ভাবে, পাখির মতো একটা জায়গা হলে ভালো হতো। এখানে ভালো না লাগলেও অন্য জায়গায় পড়ে যায়, কিন্তু আমার মা বাবা ছেড়ে আসলাম, ভাইটিও নেই। যাক, একটু মনের কথাগুলো বলবো। স্বামী এখন এসব বোঝে না, ও এখন কারোর সাথে তর্ক করতে পারবে না। সকালে যায়, রাতে ফিরে। মেয়েটি রান্না শেষ করে খাটে একটি বালিশ নিয়ে টপ টপ করে চোখের পানি ফেলে। ইচ্ছা করে স্বামীর বুকে মাথা রেখে ঘুমাবে, কিন্তু সে তো এখন স্বামী না, বাচ্চার বাবা। তার এখন অনেক দায়িত্ব। আমাকে খুশি করতে হবে, অফিসকে খুশি করতে হবে, বন্ধুদেরকে খুশি করতে হবে। আর আমি আমি তো এসেছি, আমাকে খুশি না করলেও চলবে। আমি তো আর আপন কেউ না। সমাজের মানুষ বলে পরের মেয়ে। ইচ্ছা করে চিৎকার করে কান্না করতে, পরক্ষণেই মনে হয় আরে আমি তো মেয়ে, ওরা কি ভাববে? শরীরটা ভালো নেই, খেতে ইচ্ছা করছে না, বুকে দুধ আসে না, মাইয়াটার কারণে বাচ্চাটা শুকিয়ে যাচ্ছে। হায় রে মানুষ, হায় রে সমাজ, শাওরি নানকের মেয়ে সবাই তো নারী, অথচ কেউ এই মেয়েটার কষ্ট বুঝলো না, কেউ চিন্তা করলো না মা বাঁচলেই তো বাচ্চাটা বাঁচবে। মেয়েটা oviman নিয়ে শুয়ে থাকে, রাতে খাবার খায় না। স্বামী বাসায় এসে চেঁচিয়ে বলে, তোমার কারণে যদি আমার বাচ্চার কিছু হয় তাহলে খবর আছে। এবার মেয়েটি দাঁত মুখ চিবিয়ে বলে, হুম, কি খবর করবে? খবর নিয়েছো আমার একবারও? এটা শুনে পাশের লোকেরা বলে ওঠে, কত বড় বেয়াদব মেয়ে। সব কিছুর পরও মেয়েটি তার স্বামীকে ছাড়া আর কিছুই ভাবতে পারে না। দিনের পর দিন আক্ষেপ করে যায়, কবে তারা তাকে বুঝবে, কবে তার বুকে টেনে নেবে। দিন যায় দিন আসে, হতভাগা মেয়েটি আর সুদিন আসে না। এভাবে অনাদরে অবহেলায় একটা মেয়ে তিলে তিলে তার জীবনকে শেষ করে দেয়। আমরা মাঝে মাঝে তাদেরকে মায়ের জাতি, বোনের জাতি, বউয়ের জাতি বলে সান্ত্বনা দিই, কিন্তু সান্ত্বনায় আর কাজ হয় না। চল্লিশ বছরের মেয়েটিকে দেখতে এখন পঁয়ষট্টি বছরের বুড়ি লাগে, তাতেও সমাজের আক্ষেপ। ভাবুন তো, আপনাকে যদি এভাবে অবহেলা করা হতো তাহলে আপনার কেমন লাগতো? ভালোবাসার মানুষগুলোকে ভালোবেসে কাছে রাখা যায় নাকি? নারীদের প্রতি সহমর্মিতার ভালোবাসার মোড়ক উন্মোচন হোক আপনাকে দিয়ে, আমাকে দিয়ে, তবেই সমাজ যে আসবে, বাঁচবে মানবতা।